আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এমন ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য কথাই বলতে পারতেছি না, গলা দিয়ে কথাই বাইর না, কথা বললে মনে হয় গলার মধ্যে ব্যথা লাগে। নারিকেল ভাঙতেছি, চিতল পিঠা তৈরি করব আজকে। সকালবেলা চিতল পিঠা দিয়ে নারিকেল দিয়ে খাবো। নারিকেলগুলো নষ্ট হয়ে যাইতেছে, অনেক দিন হয়েছে নারিকেলগুলো আনছে। আজকে সাইডটা ভাঙলাম, সাইডটা ভাঙি কোড়ায় তারপরে ফ্রিজে রাখি দিব। ভাঙার জন্য খাওয়া হইতেছে না, সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য একসাথে বেশি করে নিলাম নারিকেল। নারিকেল দিয়ে চিতল পিঠা খেজুরের গুড় দিয়ে খাইতে কিন্তু অনেক মজা। তারপরে দুপুরের রান্নাগুলা বসাই দিলাম। রান্নাঘর থেকে আর কোনো কাজ করতে যাই নাই। নাস্তাটা রেডি করে সবারই দিয়ে আমিও খাই, তারপরে রান্না বসাই দিলাম। কি রান্না করব, ফ্রিজের মধ্যে কিছু সবজি আছে, শসিন্দা আছে, তারপরে ফুলকপি আছে। ফুলকপি রান্না করব আর শসিন্দা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে এগুলো হলো খইয়া মাছ, আজকে 2-3 দিন হয়েছে খইয়া মাছ আনছে, আমার মনে ছিল না আধা কেজি আনছে। খইয়া মাছের মধ্যে প্রচুর কাঁটা, খাইতে ভাল লাগে না আমার কাছে এত বেশি। তারপরেও আধা কেজি আনছে, আধা কেজি 100 টাকা দিয়ে কিনে আনছে। আমি খইয়া মাছগুলো ওই দিন আর কাটাই নাই। তারপরে আজকে সকালবেলা খইয়া মাছগুলো ফ্রিজ থেকে বাইর করে কাটে টমেটো দিয়ে রান্না করতেছি। এগুলা আমার হাজব্যান্ডে খাবে, আর কেউ খাবে না। খইয়া মাছের মধ্যে এত কাঁটা, ছেলে মেয়েও খাবে না এত কাঁটা। তার মধ্যে আমার শাশুড়িরও দুই একটা বাসি বড় দেখে দিব। আর আমি ছোটো মাছ খাইতে পারি না, ছোটো মাছ খাইলে আমার গলার মধ্যে কাঁটা লাগে, অনেক ভয় লাগে ছোটো মাছ খাইতে আমার। আর ছোটো মাছ খাইতে এত বেশি আমার কাছে ভালো লাগে না, যেটা সত্যি কথা। কার কাছে কেমন লাগে জানি না। মানে সবচেয়ে বেশি আমার কাছে ভাল লাগে রুই মাছ, কাতল মাছ, ওইগুলা বড় বড়গুলা 5-6 কেজি, 4-5 কেজি ওজনের যেগুলো, ওইগুলা কাটাগুলা বাছা যায় তাড়াতাড়ি। আর এখানে বাহির থেকে একটা মেয়াল আসে আমাদের বাসার সামনে চিল্লাচিল্লি করতেছে। পরে আমার হাজব্যান্ডে বাইরে খাবার দিচ্ছে মেয়ালকে। আমি যখন চিল্লাচিল্লি করলাম যে বাইরে খাবার দিচ্ছ কেন, বাইরে ময়লা ফালাবে, বাসার মধ্যে আনি খাবারটা দেন। পরে বাসার মধ্যে আনি খাবারটা খাওয়াই দিতেছে আমার হাজব্যান্ডে। মানে বাহির থেকে মেয়াল আসে, বাসার সামনে বসে মানে এমন চিৎকার দেয়, যে পর্যন্ত খাবার না দিব ওই পর্যন্ত ওরা মানে চিৎকার দিতে থাকে। কি সুন্দর খাবারটা খাইও চলে গেছে। তারপরে আমি এখন সন্ধ্যার সময় নাস্তা রেডি করতে আসলাম রান্নাঘরে। আজকে নাস্তা রেডি করব বাহির থেকে, মানে আমার হাজব্যান্ডে আলুর চপ আনছে 3টা, তারপরে পেঁয়াজু আনছে।
আর আমি একটু বাসার মধ্যে চা তৈরি করতেছি। পেঁয়াজু আর আলুর চপ দিয়ে আজকে নাস্তা করব।